আমারে বুটটা দেশ সামনে নিরাসন দিতি না দে সে তোর কম্বল দিলাম এই তুই ক্যামেরার রাত দিতে রে খাইবার না কোন ভয় আছ হ্যাঁ এই শীত মিদায়ে পড়ছে কত কিছু কার্যক্রম আছে গুলো হলো লাগদো না stockholder রাস্তার মূড় ভাই আয়ে পড়ছে এই জারিকটু আয়ে পড়ছি ভাই ভাই কোন এই আমার অবস্থা কি খুঁজনিছিলি ভাই অবস্থা বেরা খারাপ আনে তো মাইসের না কোনো কাজই করুন না কিছুই দেন না আচ্ছা দাপ কই বেলাই আর কইতা ভালোবাসা মানুষ জোর হইরে দিয়া গেল জোর হইরে দেয়া গেল না চুরি হইরে লইছো তে জানোছি তুই তো আমার কোসকে দশি হুনবো তো ভাই নির্বাচন পরে আয় বসে বুয়া থাকলে কোন কাম হইতো না মানবিক কাজ কর লাগবো তাইলে কাশি খুশি ল

মাইক এ খাই পানী দাম দামে হৰ দাম তুৰি আমি চুৰিছি না না নিম্দা খাই ধাপ পঞ্চাশ ঠেতে আমি মানবিক কাজ করি বুঝলি আমি বালা নেতা আমার বুটটা দেশ নির্বাচন দিলাম আরে ভাই ব্যাগ থাগলটা কম্বল দিতাস আরে ছাগলে শীত লাগে তো ওই লেগে মানবিক কাজ করি আরে মাথা কি নষ্ট হয়েছে ছাগলে কেমনি বুট দিব দুনিয়ার মানুষ বেগ শীতে মরে গেল ওগুলা আর কম্বল দেয় না ছাগলটা কম্বল দিয়ে গিয়া

হ্যাঁ আমি দিতেছি তুমি হ্যাঁ উঠছে লঙ্গিত চিনো আমারে লঙ্ঘিত ভাই অভিনয় অভিনয় আমি আপনাদের মতো গরিব অসহায়দের চিন্তা ভাবনায় রাত্রে ঘুমাইলে চোখকে দেখি না খাইলে কি না লাগে না চিন্তা হরতে হরতে আমি জীবন পার হরতাছি আজ দুঃখ হয় কষ্ট হয় কত হত দরিদ্র অসহায় মানুষ আমাকে ভোট দিবে ভাই লঙ্গিরা নেন আরো দিবাম আরো দিবাম আমরা করেন না যে নেন আরে ভাই নিয়া নেন কালার বালা আছে সাদা কালার এটা কিন্তু বেড়ে দেয় না তুমি একটু বেশি অসহায় দেখা তোমারে দিছে আরে ভাই কি অভিনয় হরতা শুন করা অভিনয় দিন